লক্ষ্মীবারে কোটিপতি হওয়ার সহজ সূত্র, সঠিক পথে রাখা সিন্দুক ধনী করতে পারে রাতারাতি। অনেক সময় বিশেষ সতর্ক অবলম্বন করেও একজন ব্যক্তি আর্থিক সংকট থেকে বেরিয়ে আসতে পারেন না। বাস্তু মতে এর পিছনে বাস্তু দোষ থাকতে পারে। বাস্তু বিশেষজ্ঞরা বলেন, সিন্দুকটি সঠিক জায়গায় রাখলে মানুষের জীবনে সুখ সমৃদ্ধি বজায় থাকে। অনেক সময় বিশেষ সতর্ক অবলম্বন করেও একজন ব্যক্তি আর্থিক সংকট থেকে বেরিয়ে আসতে পারেন না। বাস্তু মতে এর পিছনে বাস্তু দোষ থাকতে পারে। বাস্তু বিশেষজ্ঞরা বলেন, সিন্দুকটি সঠিক জায়গায় রাখলে মানুষের জীবনে সুখ সমৃদ্ধি বজায় থাকে। আসুন জেনে নেওয়া যাক বাস্তু অনুসারে কোন দিকে নিরাপদ রাখা ঠিক। বাস্তু অনুসারে রাখুন সিন্দুক। ১. বাস্তুশাস্ত্র অনুসারে সিন্দুক রাখার অনেক নিয়ম দেওয়া হয়েছে। যে ঘরে একটি মাত্র দরজা আছে এবং দুটি জানলা আছে সেই ঘরে সর্বদা নিরাপদ রাখুন। তার মানে প্রবেশ করার জন্য একটি মাত্র জায়গা থাকা উচিত। ২. বাস্তু মতে যে দরজাটি পূর্ব বা উত্তর দিকে খোলে তা নিরাপদ রাখার জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ৩. আপনি যদি আপনার খিলানটি দক্ষিণ দেয়ালের দিকে রেখে থাকেন তবে সিন্দুকটি কমপক্ষে ১ ইঞ্চি এগিয়ে থাকা উচিত। একই সময়ে সিন্দুকের দরজা উত্তর দিকে এবং পিছনের দিকটি দক্ষিণ দিকে হওয়া উচিত। ৪. বাস্তু বিশ্বাস করে যে সিন্দুক কখনোই উত্তর পূর্ব, দক্ষিণ পূর্ব এবং দক্ষিণ পশ্চিম কোণে রাখা উচিত নয়। এটা করা অশুভ। এতে করে একজন ব্যক্তির অর্থ নষ্ট হতে থাকে। সিন্দুকে টাকা বেশিক্ষণ থাকে না। ৫. বাস্তু মতে যেখানেই টাকা রাখুন বা সিন্দুকের পায়া না থাকলে তাতে টাকা রাখলে সমস্যা তৈরি হতে পারে। এক্ষেত্রে যখনই টাকা রাখবেন খালি পায়ে জুতো ছাড়া টাকা রাখুন। এতে টাকা নিরাপদে থাকবে। কি রাখবেন সিন্দুক বা আলমারিতে? ১. বাস্তুশাস্ত্র অনুযায়ী আলমারি বা সিন্দুকে রাখতে হবে ঐশ্বর্য বৃদ্ধি যন্ত্র। আলমারি বা সেখানকার সিন্দুকে এটি রাখতে পারেন। পুজো স্থানে রাখা একটি পরিষ্কার লাল কাপড় টাকা রাখা স্থানে রাখতে পারেন। এতে অর্থের আগমন বজায় থাকবে। ২. ভূর্জপত্র। হিন্দু ধর্মশাস্ত্রে ভূর্জপত্রকে অত্যন্ত শুভ হিসেবে মনে করা হয়। প্রথমে একটি নিখুঁত ভূর্জপত্র নিতে হবে। তারপর একটি পাত্রে গঙ্গাজল নিয়ে সেখানে সামান্য লালচন্দন ফেলে দিতে হবে। সেটা গুলে নিয়ে ময়ূরের পালক দিয়ে ভূর্জপত্রে শ্রী লিখে রাখুন।
তারপর সেটা সিন্দুকে তুলে রাখুন। তেঁতুল হিন্দুধর্মে তেঁতুলকে পবিত্র বলে মনে করা হয়। সামান্য পাকা তেঁতুলে একটা রূপো, একটা তামার কয়েন রাখুন। তারপর গোটা মণ্ডটিকে হলুদ রঙের কাপড়ে মুখে রাখুন। বলা হয়ে থাকে এমন করলে সুখ সমৃদ্ধি আসে। ৪. সুপারি, নারকেল। হিন্দু ধর্মে নারকেল দেবী লক্ষ্মীর প্রতীক এবং সুপারি ভগবান গণেশের প্রতীক। ফলে এই দুটি জিনিস যেখানে টাকা রাখা হয় সেখানে রেখে দিলে ভালো ফল দেবে।